আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে আরেকবার স্বাগতম জানাচ্ছি। একটি নতুন বাড়ির ডিজাইন দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটির বিস্তারিত সবকিছু আপনাদেরকে দেখাবো এবং বুঝিয়ে দিব। এই বাড়ির ডিজাইনটি করেছি হচ্ছে রকি ভাইয়ের জন্য। উনি এই বাড়িটি হচ্ছে মানিকগঞ্জে নির্মাণ করবেন। এই বাড়িটিতে পাঁচটি রুম রয়েছে, ডাইনিং রুম রয়েছে, কিচেন রয়েছে, তিনটি টয়লেট রয়েছে। পাঁচটি রুমের মধ্যে একটি হচ্ছে ড্রয়িং রুম এবং বাকি চারটি হচ্ছে বেডরুম। বর্তমান সময়ে এই বাড়িটি তৈরি করতে গেলে কেমন টাকা খরচ হবে সেই সম্পর্কে এই ভিডিওতে একটি ধারণা দিব। ড্রয়িং প্ল্যানে জায়গার মাপ বা জমির মাপ দেখাবো, রুমের মাপগুলো দেখাবো এবং বুঝিয়ে দিব, এবং এই বাড়িটির থ্রি ডি মডেলটি দেখাবো, ছাদ সরিয়ে ভেতরের ডিজাইনটি দেখাবো এবং বুঝিয়ে দিব। সর্বোপরি হচ্ছে এই ডিজাইনটি সম্পর্কে একটি পূর্ণাঙ্গ ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা বাড়ি নির্মাণ করার চিন্তা ভাবনা করতেছেন বা করবেন, তারা এই পুরো ভিডিওটি দেখলে এই ডিজাইনটি সম্পর্কে আশা করি একটি ভালো ধারণা পেয়ে যাবেন। বিস্তারিত যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জেনে নেবেন। বাড়িটির থ্রি ডি মডেল, এই অংশটি হচ্ছে বাড়িটির ফ্রন্ট সাইডের ডিজাইন। ফ্রন্ট সাইডটিকে আমরা খুব সুন্দরভাবে ডিজাইন করেছি এবং এই বাড়িটিতে কিন্তু খুব সুন্দর করে লাইটিং করেছি, আপনারা অলরেডি দেখেছেন। সামনের দিক থেকে হচ্ছে আপনারা দুটি বারান্দা দেখতে পাবেন। এই দুটি বারান্দা হচ্ছে দুটি বেডরুমের সাথে এবং খুব সুন্দর একটি ট্যারেস ও পোর্চ রয়েছে। এই ট্যারেসের নিচে এখানে হচ্ছে একটি গেট দেখতে পাচ্ছেন বা ডোর দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে মেইন গেট বা মেইন ডোর এই বাড়িতে প্রবেশ করার জন্য। এছাড়াও আরেকটি ছোট ডোর রয়েছে বা গেট রয়েছে বাড়িটির বাঁ পাশে কিচেনের ভেতর দিয়ে। বাড়িটির ভেতরের ডিজাইন আপনাদেরকে বিস্তারিত সবকিছু বুঝিয়ে দিচ্ছি। প্রথমে আমরা যে পোর্চের নিচে গেটটি পাবো বা ডোরটি পাবো, এই গেট দিয়ে প্রবেশ করার পরই আমরা পেয়ে যাব হচ্ছে সিঁড়ি রুম। এই সিঁড়ি রুমের ভিতরে অনেকখানি জায়গা রয়েছে, এখানে আপনারা দুটি মোটরসাইকেল রাখতে পারবেন খুব সহজেই। এই সিঁড়ি রুমের ভিতরে দুটি ডোর রয়েছে, এই কর্নারে দেখেন দুটি ডোর। তো এই যে বাঁ পাশের যে ডোরটি রয়েছে, এই ডোরটি হচ্ছে ড্রয়িং রুমে প্রবেশের জন্য। আমরা সামনের যে দুটি রুম রয়েছে, এই দুটি রুমের মধ্যে একটি রুমকে হচ্ছে ড্রয়িং রুম করেছি এবং সিঁড়ি রুমের বরাবর আরেকটি ডোর রয়েছে। এই যে এই ডোরটি আমার মাউসের কার্সর হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, এই ডোরটি দিয়ে হচ্ছে বাড়িতে সরাসরি ডাইনিং রুমের ভিতরে প্রবেশ করতে পারবেন। বাড়িটির সামনে ডান দিকে হচ্ছে একটি বেডরুম রয়েছে, এটি হচ্ছে মাস্টার বেডরুম। এই যে একটি টয়লেট দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এই বেডরুমের অ্যাটাচ টয়লেট।
বাড়িটির মাঝে হচ্ছে ডাইনিং রুম রয়েছে বা ডাইনিং স্পেস। ডাইনিং রুমের যে জায়গাটি রয়েছে এই জায়গাটি কিন্তু অনেক বড়। এখানে চাইলে ড্রয়িং ডাইনিং একসাথেও করা যাবে। আপনারা এই বেডরুমটিকে, আপনার বাঁ পাশের যে রুমটি রয়েছে এই রুমটিকে হচ্ছে বেডরুম করে এখানে চাইলে ড্রয়িং ডাইনিং রুমটিকে একসাথে করে নিতে পারেন। পেছন দিকে তিনটি বেডরুম রয়েছে, ডান পাশের কর্নারে একটি বেডরুম এবং বাঁ পাশের কর্নারে একটি বেডরুম, মাঝে হচ্ছে একটি বেডরুম। বাঁ পাশের কর্নারে যে বেডরুমটি রয়েছে যে এটি, এটি হচ্ছে মাস্টার বেডরুম। এই যেখানে একটি টয়লেট দেখতে পাচ্ছেন, একটু দেখিয়ে নিন। এই টয়লেটটি হচ্ছে এই বেডরুমের অ্যাটাচ টয়লেট এবং মাঝে ডাইনিং রুম যে রয়েছে এই রুমের সাথে এখানে কিচেন রয়েছে, আপনাদেরকে দেখাইনি, একটু দেখিয়ে নিই। এই যে কিচেনটি, এদিকে হচ্ছে কিচেনের প্রবেশের ডোর এবং কিচেনের ভেতর দিয়ে আরেকটি ডোর রয়েছে, যে ডোরটি দিয়ে হচ্ছে আপনারা বাইরে থেকে প্রবেশ করতে পারবেন। এই যে এই ডোরটি দিয়ে ডাইনিং রুমের সাথেই ডান পাশে হচ্ছে একটি টয়লেট রয়েছে, এটি হচ্ছে কমন টয়লেট। আরেকবার একটু আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে নিই। মেইন ডোর দিয়ে প্রবেশ করার পর বাড়ির মাঝে হচ্ছে আমরা সিঁড়ি রুম পাবো, এরপর বা পাশে হচ্ছে আমরা ড্রয়িং রুম পাবো, ডান পাশে হচ্ছে একটি মাস্টার বেডরুম পাবো অ্যাটাচ টয়লেট সহ। মাঝে হচ্ছে বাড়িটির ডাইনিং রুম, এই ডাইনিং রুমের বা পাশে হচ্ছে কিচেন, এর সাথে হচ্ছে একটি টয়লেট রয়েছে যেটা পেছনের বা পাশের কর্নারের সাথে অ্যাটাচ রয়েছে। এবং ডাইনিং রুমের ডান পাশে হচ্ছে একটি কমন টয়লেট রয়েছে। বাড়িটির পেছন দিকে হচ্ছে তিনটি বেডরুম রয়েছে, ডান পাশের কর্নারে একটি বেডরুম, বা পাশের কর্নারে একটি বেডরুম এবং মাঝে হচ্ছে আরেকটি বেডরুম রয়েছে। টোটাল হচ্ছে বাড়িতে পাঁচটি রুম, এর মধ্যে হচ্ছে চারটি বেডরুম। বাড়িটির ড্রয়িং প্ল্যান বা ফ্লোর প্ল্যান। এই বাড়িতে কলমগুলো কিভাবে বসবে আমি ডিজাইনে দেখিয়ে দিয়েছি। আপনারা কেউ বাড়ি করতে গেলে অবশ্যই একজন প্রকৌশলীর পরামর্শ নিয়ে করবেন। এই বাড়িটি তৈরি করতে বা নির্মাণ করতে জমি লম্বা বা দৈর্ঘ্যের প্রয়োজন হবে একচল্লিশ ফিট দুই ইঞ্চি, চওড়া বা প্রস্থের প্রয়োজন হবে চল্লিশ ফিট। মোট জমি হচ্ছে প্রায় ষোলোশো পঞ্চাশ বর্গ ফুট বা স্কোয়ার ফুট। শতাংশে হিসাব করলে যদি একটু জায়গা ছেড়ে করেন সেক্ষেত্রে হচ্ছে চার শতাংশ জায়গা লাগবে, আর কাঠায় হচ্ছে প্রায় আড়াই কাঠা জায়গা বা জমি লাগবে এই ধরনের একটি বাড়ি নির্মাণ করতে গেলে জায়গা ছেড়ে আর কি। রুমের মাপগুলো দেখাচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি। প্রথমে যে আমরা পোর্চটি পাবো, এই পোর্চটি লম্বাতে রয়েছে পনেরো ফিট দুই ইঞ্চি এবং চওড়াতে রয়েছে সাত ফিট। এরপরে পাবো হচ্ছে আমরা সিঁড়ি রুম বাড়িটির মাঝে সামনের দিকে। এই সিঁড়ি রুমটি লম্বাতে রয়েছে তেরো ফিট ছয় ইঞ্চি, চওড়াতে রয়েছে দশ ফিট দুই ইঞ্চি। বাড়িটির বাঁ পাশের কর্নারে ড্রয়িং রুম রয়েছে, ড্রয়িং রুমটি লম্বাতে রয়েছে তেরো ফিট। এই ড্রয়িং রুমের সাথে যে ব্যালকনিটি রয়েছে, ব্যালকনিটি লম্বাতে রয়েছে নয় ফিট, চওড়াতে রয়েছে তিন ফিট। বাড়িটির বাঁ পাশে যে মাস্টার বেডরুমটি রয়েছে, এই বেডরুমটি লম্বাতে রয়েছে বারো ফিট সাত ইঞ্চি, চওড়াতে রয়েছে এগারো ফিট। এই বেডরুমের যে ব্যালকনিটি রয়েছে এই ব্যালকনিটিও লম্বাতে রয়েছে নয় ফিট, চওড়াতে রয়েছে তিন ফিট। এই বেডরুমের সাথে যে অ্যাটাচ টয়লেটটি রয়েছে এই টয়লেটটি লম্বাতে রয়েছে আট ফিট, চওড়াতে রয়েছে পাঁচ ফিট। বাড়িটির মাঝে যে ডাইনিং রুমটি রয়েছে এই ডাইনিং রুমটি লম্বাতে রয়েছে চব্বিশ ফিট, চওড়াতে রয়েছে দশ ফিট পাঁচ ইঞ্চি। এই ডাইনিং রুমের বাঁ পাশে হচ্ছে কিচেন রয়েছে। কিচেন রুমটি লম্বাতে রয়েছে সাত ফিট ছয় ইঞ্চি এবং চওড়াতে রয়েছে ছয় ফিট। ডাইনিং রুমের ডান পাশের কর্নারে একটি কমন টয়লেট রয়েছে। এই কমন টয়লেটটি লম্বাতে রয়েছে আট ফিট এবং চওড়াতে রয়েছে পাঁচ ফিট। পেছনের ডান পাশের কর্নারে হচ্ছে একটি বেডরুম রয়েছে। এই বেডরুমটি লম্বাতে রয়েছে তেরো ফিট, চওড়াতে রয়েছে দশ ফিট। বাড়িটির মাঝে আরেকটি বেডরুম রয়েছে। এই বেডরুমটিও লম্বাতে রয়েছে তেরো ফিট ছয় ইঞ্চি, চওড়াতে রয়েছে দশ ফিট এবং বাড়িটির বাঁ পাশের কর্নারে একটি মাস্টার বেডরুম রয়েছে। এই বেডরুমটি লম্বাতে রয়েছে তেরো ফিট, চওড়াতে রয়েছে দশ ফিট। এই বেডরুমের যে অ্যাটাচ টয়লেটটি রয়েছে এই টয়লেটটি লম্বাতে রয়েছে সাত ফিট ছয় ইঞ্চি, চওড়াতে রয়েছে চার ফিট। এই বাড়িতে বেডরুমগুলোকে একদিকে একটু বেশি বড় করা হয়েছে, আরেকদিকে হচ্ছে একটু ছোট করা হয়েছে, এটা জায়গা স্বল্পতার কারণে। এই বাড়িটিকে যদি আপনারা দুইতলা বা একতলা ফাউন্ডেশন দিয়ে ডিজাইনে যেভাবে দেখতেছেন ঠিক সেইভাবে যদি হুবহু নির্মাণ করতে যান, যেমন এই যে ছাদের প্যারাপেট ওয়াল, এই যে সিঁড়ি রুম, সিঁড়ি রুমের ছাদ, এই যে লাইটিং সহ আর কি ভেতরের বাইরের কালার, ফ্লোর টাইলস সহ যদি সম্পূর্ণ তৈরি করতে যান সেক্ষেত্রে প্রায় চৌচল্লিশ থেকে ছিচল্লিশ লক্ষ টাকার মতো খরচ হয়ে যাবে। এবং তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা নির্মাণ করতে গেলে প্রায় আটচল্লিশ লক্ষ টাকার মতো খরচ হবে এই বাড়িটি সম্পূর্ণ নির্মাণ করতে। আপনারা শুধুমাত্র ফার্নিচার নিয়ে বাড়িতে উঠে যাবেন বসবাস করার জন্য। এই ছিল হচ্ছে ডিজাইন থেকে শুরু করে সবকিছু। আমি চেষ্টা করেছি আপনাদেরকে সুন্দর একটি ধারণা দেওয়ার জন্য এবং সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। জানি না পেরেছি কিনা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এই ধরনের সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন এই চ্যানেলে দিয়ে থাকি। যারা পুরো ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।